আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে ভিডিওতে দেখাবো কীভাবে আপনারা 500 স্টার বাই করবেন, ঠিক আছে, সম্পূর্ণ $1 দিয়ে। তো এই প্রসেসটা নতুন করে যে জাপান কান্ট্রিতে করতে হয় এটা আপনারা জানেন না, তো এই ভিডিওটার মধ্যে আমরা এটাই দেখাবো। তো ফার্স্ট আমরা এই প্লে স্টোর থেকে রোজবোট একটা সার্চ করে নেবো, তো দেখবো আমরা যে অফারটা আছে কিনা। কেউ কেউ এখানে দেখাইতে পারে 50% অফার বা 95, তো আমার এখানে 95% অফারটা দেখাচ্ছে, ঠিক আছে, যে গিফট বক্স। তো এই গিফট বক্সটা থাকলে আপনি মনে রাখবেন যে আপনি এলিজিবল। তো এখান থেকে আমরা ব্যাগে চলে যাব, দেন আমি কার্ডে চলে যাব, ঠিক আছে। কার্ডটা আমরা অ্যাড করবো, এখান থেকে সাবস্ক্রিপশন পেমেন্ট, এখান থেকে পেমেন্ট মেথড এখানে ক্লিক করব। দেন এখানে একটু আপনাদের নিয়ে পেজে পেমেন্ট অ্যাড, ঠিক আছে, অ্যাড কার্ড, এখানে আমি অ্যাড কার্ড করে দিব, মানে কার্ডটা অ্যাড করব। তো আমি কার্ডটা অ্যাড করবো বিটমার্টের, ঠিক আছে, বিটমার্টের কার্ডটা ফি কম কাটে। এখন হচ্ছে আপনারা দেখতে পারবেন না কিছু, কারণ ব্ল্যাক হয়ে রয়েছে। তো এখানে হচ্ছে আপনি কার্ডটা দিবেন, কার্ডের এই প্রসেসগুলো দিবেন, ঠিক আছে। তারপর হচ্ছে আপনি ই দিবেন, জাপান দিবেন, জাপানের জিপ কোডটা আমি প্লে স্টোরে ইয়ের মধ্যে দিয়ে দেবো, টেলিগ্রামের মধ্যে। তো ওখান থেকে আপনারা দেখে নেবেন যে জাপানের যে কোডটা, জিপ কোডটা, ওটা নিয়ে দেবেন। তো আমার সব কিছু দেওয়া হয়ে গেলে আমি এখান থেকে কী করবো, কন্টিনিউ ক্লিক করে দেবো, ঠিক আছে। তো আমার এটা হয়ে গেছে। তো আমরা এখান থেকে মনে করেন আমরা এটা কন্টিনিউ দেওয়ার পরে হচ্ছে আপনারা কি করবেন, এখানে আরেকটা সমস্যা হইতে পারে আপনাদের, সেটা হচ্ছে আপনাদের অনেক সময় কার্ড অ্যাড করা বারবার ইরর দেখায়। তো সেক্ষেত্রে একবারই চেষ্টা করুন, পরবর্তীতে আবার চেষ্টা করবেন। তো আমাদের কার্ডটা অ্যাড হয়ে গেছে। তো কী করবো, আমি এখান থেকে ব্যাগে চলে আসবো। ব্যাগে চলে আসার পরে এখান থেকে আমি সিম্পলিভাবে কী করবো, আবার রোজবোটে ক্লিক করবো। দেন আমি এখান থেকে রোজবোটে ক্লিক করার পরে হচ্ছে আমি অ্যাপ্লাইতে ক্লিক করবো, ঠিক আছে। এই যে অ্যাপ্লাই দেখেন, এখানে আমার 750 এই দেখাচ্ছে ওই কান্ট্রি, জাপান কান্ট্রি। তো এখান থেকে কী করবো, আমরা 750 এখন এখানে আপনারা দুইবার নেওয়ার জন্য, এই গোপনটা নেওয়ার দুইবার নেওয়ার জন্য আর কি নতুন একটা টেক্সট। তো আপনি কী করবেন, যখন অ্যাপ্লাই ক্লিক করবেন একটা ব্যাক বাটনে ক্লিক করবেন, একটা ব্যাক বাটনে ক্লিক করবেন। এই যে দেখেন আবার কন্টিনিউ বলছে, তার মানে আমি দুইবার নিতে পারবো, ঠিক আছে। এই যদি আপনার একবার আসে তার মানে একবার, আপনি একবারে ব্যাক বাটন ক্লিক করবেন, তার মানে আমি দুইবার নিতে পারবো। তো দুইবার নিব কীভাবে এটা আমি দেখায় দিব, ঠিক আছে। আমি এটি গোপনটা দুইবার নিতে পারবো। তো আমি অ্যাপ্লাই করে দিলাম, ঠিক আছে। আমাদের অ্যাপ্লাই কনফার্ম হয়ে গেছে। এখন আমরা চলে আসলাম টেলিগ্রামে। তো এখান থেকে মাই স্টারে ক্লিক করব। মাই স্টারে ক্লিক করার পরে হচ্ছে আমরা এখান থেকে আরেকটা সিস্টেম হচ্ছে যে অনেকজনের যে টেলিগ্রামটা দিয়ে কি এটা দিয়ে করবেন, যে ইমেলটা, ওইটা আমার কি এখানে শো করে না অনেক সময়। তো সেক্ষেত্রে কী করতে হবে, আমাদের এইটা প্লে স্টোর চলে যাবো। প্লে স্টোর আমরা গুগল পে মানে যে প্লে স্টোর ওইটা নাম সার্চ করবো, তারপর হচ্ছে টেলিগ্রামটা সার্চ করবো, টেলিগ্রামটা এখান থেকে ইনস্টল করবো, ঠিক আছে। যে এটা দিয়ে আমি নিব, তারপর আপনার যে ফোনটা এটা সিলেক্ট করে দেবেন। তাহলে আপনি যে ইমেলটা ওইটা সিলেক্ট করে আর কি টেলিগ্রামটা এখান থেকে ইনস্টল করবেন। করার পর হচ্ছে কী করবেন, সিম্পল এরকম কন্টিনিউ যাবে আপনার ইমেল থেকে। তো আপনি এখান থেকে আপনার যদি পাসওয়ার্ড চাই পাসওয়ার্ড দিন, বা আপনার ফিঙ্গার চাইলে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দিবেন। তো আপনি এখান থেকে সাকসেস আমি দিয়ে দিলাম। তো আমার এখান থেকে লোডিং নিচ্ছে, আমার এটা কোনো কনফার্ম হয়ে গেছে, ঠিক আছে। এখন যে আমি কি করব, 500 স্টার নিতে পারবো, ঠিক আছে। তো এখান থেকে আমি দেখেন 500 স্টার কীভাবে নিচ্ছি, তো এটাই দেখেন ভালোভাবে, তো লক্ষ্য করেন। দেখেন আমি মাই স্টার চলে আসছি আবার। এখান থেকে আমি কী করবো, 250 স্টার যে ওখানে ক্লিক করে দেবো, 250 স্টারের ওখানে। তো এখানে আমি যদি ক্লিক করি, এখানে দেখেন মোর অপশনে ক্লিক করে 250, 500, তো আমরা 250 ক্লিক করবো। এখান থেকে 79, এটা হচ্ছে জাপান কান্ট্রি, ঠিক আছে। কিন্তু আমাদের কান্ট্রি এখান থেকে প্রায় মনে হয় 50 বা 52 সেন্টের মতো কাটতে পারে। আমি এখানে কী করবো, বাই ক্লিক করব। বাই ক্লিক করলে আর কি এখানে আপনার দেখাচ্ছে না, কারণ হচ্ছে আপনাদের ই করবে। তো আমি এখানে কন্টিনিউ দিয়ে দিলাম। তো এখানে দেখেন লোডিং নিচ্ছে, আমি ইনস্ট্যান্ট দেখবেন যে আমি 500 স্টার নিচ্ছি, ঠিক আছে। তো নো thanks আমি দিয়ে দেবো। তো আমি ওকে দিয়ে দিলাম। তো দেখেন এখানে নো, এই দেখেন ইনস্ট্যান্ট আমার কি হতো 250 স্টার চলে আসলো। দেখেন আমি আরও 250 স্টার নিয়ে দেখাবো, যে আমি বললাম না যে কুপন, এই কুপন হচ্ছে আপনি আমি দুইবার নিতে পারবো। তো আপনারাও ট্রাই করবেন দুইবার নেওয়ার জন্য। আমি আবারও বাই ক্লিক করব, হ্যাঁ। তারপর দেখেন আমি আরও 500 স্টার নিয়ে নিতে পারবো। তো লোডিং নিচ্ছে, ওয়েট করি আমরা। তো সাকসেসফুল হয়ে গেছে। তো আমরা নো thanks click করে দিই। তো দেখেন এখান থেকে সাথে সাথে আর কি আমাদের কিন্তু আরও 500, আরও 250 স্টার দিয়ে দেবে। দেখেন সাথে সাথে আমার কত আরও 250 হয়। দেখেন মানে আপনাদের ইনস্ট্যান্ট 500 স্টার নিয়ে দেখাইলাম। তো এইভাবে আপনারা স্টার নিয়ে কাজ করতে পারেন। স্টার বর্তমানে ভাইরাল চলতেছে, বা স্টার থেকে আপনারা ভালো পরিমাণে একটা আর্ন করতে পারেন। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট করে দেবেন, এবং কিভাবে আপনারা বিটমার্টের কার্ড নেবেন A to Z একটা ভিডিও তৈরি করে দেবো। তো বিটমার্টের কার্ডে আর কি আপনার ফিটা কম কাটে, কেউ রেডুট পে ইউজ করবে না, ওখানে অনেক ট্রানজেকশনের ফি কাটে। তো আমি মনে করবো বিটমার্ট কার্ডটা অনেক বেস্ট। আর সোলফেয়ার কার্ড যাদের আছে আগে তারা তো করতেই পারতেছেন। আর বর্তমানে সোলফেয়ার কার্ড বাংলাদেশে অ্যাভেলেবেল নাই। তো আর কি বিটমার্ট কার্ডটা আমি মনে করি বেস্ট হবে আপনাদের জন্য। এটার জন্য আমি বিস্তারিত একটা ভিডিও তৈরি করে দেবো কীভাবে আপনার বিটমার্ট কার্ড নিতে পারেন। তো এটার জন্য একটা লাইক, একটা কমেন্ট অবশ্যই করবেন, ঠিক আছে। ভিডিওটা ভালো লাগে একটা লাইক, একটা কমেন্ট অবশ্যই করবেন।